ঢাকার রাজপথে গুলির শব্দ, হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই, আর তার রেশ ছড়িয়ে পড়ছে কূটনীতির টেবিল পর্যন্ত। ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান হাদির ওপর হামলা শুধু একটি অপরাধ নয়, এটি এখন বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন উত্তাপের কেন্দ্রবিন্দু। হাদির ওপর হামলার প্রেক্ষাপটে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে আবার তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় তাকে ডেকে নিয়ে সরকারের উদ্বেগের কথা সরাসরি জানানো হয়। শুক্রবার ঢাকায় গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। তিনি এখনও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে হামলায় জড়িত দুর্বৃত্তরা ভারতে পালিয়ে গেছে এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে বিভিন্ন মহলে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, হত্যা চেষ্টার সঙ্গে জড়িত কেউ যদি ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে তবে তাদের তাৎক্ষণিক গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এক্ষেত্রে ভারতের সহযোগিতা কামনা করেছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এই নিয়ে অন্তত পাঁচবার ভারতীয় হাইকমিশনারকে তলব করা হলো। উদ্বেগ হল দিল্লিতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অব্যাহত উস্কানিমূলক বক্তব্য। পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম জানান, দিল্লিতে অবস্থান করে শেখ হাসিনা নিয়মিত বক্তব্য বিবৃতি দিচ্ছেন, যা তার সমর্থকদের সহিংস ও সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কে দিচ্ছে। এতে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন বানচালের আশঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে আরও অভিযোগ করা হয়, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা ভারতে বসে নির্বাচন ভণ্ডুল করতে ষড়যন্ত্র চালাচ্ছেন। এদের গ্রেফতার করে দেশে ফেরত পাঠানোর আহ্বান জানানো হয়। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবিও পুনর্ব্যক্ত করা হয়। জবাবে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা বলেন, বাংলাদেশে শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হবে এমন প্রত্যাশা ভারতের রয়েছে। এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতা দিতে প্রস্তুত বলেও জানান তিনি। এদিকে হাদির ওপর হামলাকারীর মূল আসামি দেশেই আছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম। রবিবার বিকেলে এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন তিনি।
তো আমরা এইরকম কোনো তথ্য পাইনি, আমরা নিশ্চিত না। বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না, তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে। We are trying to nab.
হাদির ওপর হামলা এখন আর শুধু একটি নিরাপত্তা ইস্যু নয়, এটি পরিণত হয়েছে কূটনৈতিক চাপ ও আঞ্চলিক রাজনীতির স্পর্শকাতর বিষয়ে। নির্বাচনের আগে বাংলাদেশ ভারত সম্পর্ক কোন পথে যায় সেদিকেই এখন তাকিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা।